নব্বই দিনের মধ্যে বাংলাদেশের নির্বাচন নিশ্চিত করবে ভারত। কেন কথা বললেন হাসিনা পুত্র জয়? দেশত্যাগের পর আপাতত ভারতেই রয়েছে হাসিনা। হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় সংবাদ মাধ্যমকে জানান, বাংলাদেশে শান্তি ফেরাতে ভারতকেই উদ্যোগী ভূমিকা নিতে হবে। ব্যাপক গণ আন্দোলনের পর পদত্যাগ করে বাংলাদেশ ছেড়েছেন শেখ হাসিনা। পালিয়ে তিনি আশ্রয় নিয়েছেন ভারতে। বাংলাদেশ ছেড়ে চলে আসার কেটে গিয়েছে বেশ কিছুদিন। হাসিনার পরবর্তী পদক্ষেপ কী হবে তা নিয়ে নানা জল্পনা চলছে বিভিন্ন মহলে। এর মাঝেই বাংলাদেশে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই পরিস্থিতিতে একের পর এক ভিডিও বার্তা দিচ্ছেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। এবার তিনি বললেন, বাংলাদেশের সংবিধান অনুযায়ী নব্বই দিনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের বিষয়টি নাকি ভারত নিশ্চিত করবে বলেই আশা করছেন তিনি। এই মুহূর্তে আমেরিকার ওয়াশিংটনে রয়েছেন জয়। হাসিনা ইস্তফা দিয়ে দেশ ছাড়ার পর থেকেই বিভিন্ন সংবাদ মাধ্যমের সাথে কথা বলছেন হাসিনা পুত্র জয়। একের পর এক ভিডিও বার্তাও দিচ্ছেন তিনি। বুধবার এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে হাসিনা পুত্র জয় বলেন, বাংলাদেশের সংবিধান সমুন্নত রাখার বিষয়ে কাজ করতে ভারতের প্রতি আমি আহ্বান জানাবো, কারণ এটা ঘটছে ভারতের দুয়ারে। তিনি বলেন, আশা করব বাংলাদেশের সাংবিধানিক বাধ্যবাধকতা অনুযায়ী নব্বই দিনের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজনের বিষয়টি নিশ্চিত করবে নয়াদিল্লি। একই সঙ্গে বিশৃঙ্খলা জনতার শাসনের অবসান হবে। পাশাপাশি জয় বলেন, আওয়ামী লীগকে রাজনৈতিক প্রচার চালানো এবং পুনর্গঠিত হতে দেওয়ার বিষয়টিও দেখতে হবে। ভিডিও বার্তায় তিনি বলেন, আমি এখনও আত্মবিশ্বাসী, আমরাই নির্বাচনে জয়ী হব। আমরা এখনও বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল। গত পাঁচই আগস্ট সোমবার দুপুরে হাসিনার পদত্যাগের কথা জানান বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। জানা যায়, মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ইস্তফা দিয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন মুজিব কন্যা। তারপর তিনি আশ্রয় নেন ভারতে। আপাতত দিল্লিতেই রয়েছেন তিনি। বিশেষজ্ঞদের মতে, অন্তর্বর্তী সরকারও ভারতের সাথে সহযোগিতা বজায় রাখার আহ্বান জানিয়েছে। ফলে হাসিনা পুত্র চান দেশে দ্রুত জাতীয় নির্বাচন আয়োজন করার ক্ষেত্রে ভারত হস্তক্ষেপ করুক, আলোচনা করুক অন্তর্বর্তী সরকারের সাথে। কারণ ব্যবসা বাণিজ্য, পণ্যের আমদানি রপ্তানি নানা বিষয়ে ঢাকার সাথে সহযোগিতা করে দিল্লি। সেক্ষেত্রে সেদেশে বড় বিনিয়োগ রয়েছে ভারতের। ফলে দিল্লির সাথে সহজে সম্পর্ক খারাপ করবে না এই নয়া সরকার। আর এরপর আওয়ামী লীগ যদি নির্বাচনে লড়াই করে কিংবা হেরেও যায়, তাহলে বিরোধী দল হিসেবে টিকে থাকবে তারা। ফলে আগামী দিনে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কোন খাতে বইবে তার সময়ই বলবে। Bureau report, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে।
এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।